দেখো, আমার তো কোনো চালচুলও নেই, তাই না? তো এই অবস্থায় আমি আমার মামনির মানে আমার বাচ্চার আর তার মা মানে আমার বউয়ের দায়িত্ব নিতে পারবো না। পুতুল ম্যাডাম, বলছি আপনি তো ওই দায়িত্ব করে বন্ডে সই করে ওকে এখানে ভর্তি করেছিলেন, এবার আপনি দেখে নিন আপনার দিদিকে আর মঞ্জিকে কোথায় রাখবেন। ওরে বাবা, আরে
বাদ দাও,
নির্লজ্জ ছোট লোক একটা, কাল এত মার খেলো, তারপরে কোনো বোধোদয় হলো না।
যার বোধ নেই তার কোনোদিন বোধ হবেও না। তুমি কেন ফালতু অশান্তি করছো এখানে দাঁড়িয়ে? তুই বিলটা পেমেন্ট করো, আমি দিদির কাছ থেকে ঘুরে আসি।
পুতুল নিয়ে আয়, সাবধানে নিয়ে আয় ওকে। আয়,
গাড়িটা আয় দিদি।
হ্যাঁ আয়।
কি হলো, তুই আবার দাঁড়িয়ে পড়লি কেন? চল চল।
পুতুল দাও আমাকে বাচ্চাটাকে দাও, আমি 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 নিই দাও।
কি শুরু করেছিস বলতো তুই এটা দিদি? হ্যাঁ, চড়া রোদে দাঁড়িয়ে আছি আমরা সবাই, বাচ্চাটা তো এই রোদের মধ্যে কষ্ট পাবে, শরীর খারাপ করবে ওর। চল দেরি করিস।
না, যাবো না। কোথায় যাবো আমি? রায়চৌধুরী বাড়িতে? ও, সব জিনিসপত্র গুছিয়ে নেওয়ার জন্য আমাকে ডাকছিস তো? ওই বাড়িতে যাওয়ার জন্য বলছিস তো? তারপরে ঘাট ধাক্কা দিয়ে ওই বাড়ি থেকে আমাকে বের করে দিবি। না না না, আর চড়া রোদ দেখাচ্ছিস তুই পুতুল? এত হাতিখাতা করছিস কেন আমার মেয়েটাকে নিয়ে? মেয়েটাকে নিয়ে কোথাও যাওয়ার তো জায়গা নেই, নয় গাছতলা দাঁড়াতে হবে, না হলে দরজা দরজা ভিক্ষে করতে হবে। আর আমি এইভাবে কিছুতেই বেঁচে থাকতে পারবো না বোন।
কি মুশকিল পুতুল, এই রোদ্দুরে বাচ্চাটাকে নিয়ে এভাবে দাঁড়িয়ে থেকো না। বলছি যে তুমি একটু শান্ত হও, হ্যাঁ আগে বাড়ি চলো, তারপরে ভেবে দেখো তুমি।
না, কিছু ভাবার নেই আমার, আমার যা ভাবার ভাবা হয়ে গেছে।
শোনো
কি ভেবেছিস তুই শুনি বল দেখি।
আমি চাই না আমার মেয়ে গাছতলায় থেকে রাস্তার ভিখারির মতন মানুষ হোক। তার থেকে ভালো আমি আর আমার মেয়ে দুজনেই মরে যাব।
এইসব কি আজে বাজে কথা বলছিস বলতো তুই? অনেক হয়েছে, গাড়িতে উঠবি চল।
একদম ছুবি না আমাকে। আমি যাবো না রায়চৌধুরী বাড়িতে, আমি আর আমার মেয়ে দুজনেই মরতে যাবো।
কি পাগলামো করছিস বলতো তুই?
না, পাগলামি করছি না আমি,
দিদি পাগলামো করিস না, আগে আমার কথাটা শোন, শোন আমার কথাটা।
কিচ্ছু শোনার নেই, শুনবো না আমি কিছু। কি শুনবো? এই পৃথিবীতে যে মায়ের কোথাও যাওয়ার জায়গা নেই, তার সন্তানের ওই পৃথিবীতে কোনো স্থান নেই। আমি আর আমার মেয়ে আজকে দুজনেই মরবো। আমরা চিরদিনের মতো পৃথিবী ছেড়ে চলে যাব। তখন দেখবি আমরাও মরে বাঁচবো, আর তোরাও আমাদের থেকে নিস্তার পাবি। ছাড় আমাকে, আমাকে ছাড়।
এরকম করিস না, করিস না, এরকম করিস না।
Mitul,
না আমার লাগে না, ওকে ধরো, ধরো।
মাথা খারাপ হয়ে গেল। Mitul, Mitul,
পুতুল, পুতুল তুমি দাঁড়াও।
দিদি দাঁড়া, পাগলামো করিস না, দাঁড়া।
Mitul,
Mitul,
দিদি তোর লজ্জা করে না? হ্যাঁ, আরেকটু তো গাড়ির তলায় চলে আসতিস। একটু মায়া নেই তোর প্রাণে? নিজের বাচ্চাকে মেরে ফেলতে যাচ্ছিলিস।
হ্যাঁ হ্যাঁ, আমি মা হয়ে নিজের মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলাম। কেন আটকালি তুই আমাকে? কেন আটকালি? আমি তো মা হয়ে ওর প্রতি কোনো দায়িত্ব পালন করতে পারবো না, কোনো কর্তব্য পালন করতে পারবো না, কোনো রকম কোনো সুখ স্বাচ্ছন্দ্য কিচ্ছু দিতে পারবো না আমি, কিচ্ছু না। এইভাবে মা হয়ে দেখে লাভ কি তুই আমাকে বল? আমি আমি কোনোদিন ওকে ভালো জামা কাপড় কিনে দিতে পারবো না পুতুল, কোনো ভালো স্কুলে পড়াতে পারবো না। এইভাবে মা হয়ে বেঁচে থেকে আমার লাভ কি? কেন বাঁচালি তুই আমাকে? কেন বাঁচালি?
দিদি এরম করিস না, একটু শান্ত হ।
ছেড়ে দে আমাকে, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই।
দিদি একটু শান্ত হ প্লিজ, একটু শান্ত।
উনি সুসাইড করতে যাচ্ছিলেন, পাগলের মতো ছুটে আসছিলেন, গন্ডগোলের কেস মনে হচ্ছে।
দিদি লোকজন জড়ো হয়ে যাচ্ছে কিন্তু, নানা রকম কথা বলবে। তুই বাড়ি চ, তারপর যা বলার বলিস তুই।
না, ওই বাড়ি আমি যাবো না, ওই বাড়িতে আমি কি মুখ নিয়ে যাবো? আমি বাড়ি যাবো না।
Mitul, Mitul প্লিজ চলো।
পরকা তুমি গাড়িটা নিয়ে এসো, আমি সামলে নিচ্ছি।
ঠিক আছে, সাবধানে, হ্যাঁ সাবধানে, Mayukh সাবধানে।
আপনারা প্লিজ যান, এটা আমাদের বাড়ির ব্যাপার, কিচ্ছু হয়নি, আপনারা যান যান, আমরা দেখে নিচ্ছি।
তোমার কি হয়েছে বাবা? তোমার কি হয়েছে? তোমার কি পেয়েছে? মা দেরি করছে আসতে, তাই না? পুতুলের তো এতক্ষণে চলে আসার কথা, কেন দেরি হচ্ছে বলতো? দেখ তো গাচ্ছে। ওলে বাবালে, না না।
ও বড় বৌদি, একটুখানি দুধ গরম কইরা দে, খাওয়াইবা ওরে।
হ্যাঁ, তুই কি পাগল হলি চাপা? নিজে একটা ছেলের মা হয়ে বোকা বোকা কথা বলছে। এইটুকু বাচ্চাকে তোলা খাওয়ানো যায় রে?
কান্তাছে তো।
কাঁদুক, পুতুল আসলে পুতুল খাওয়াবে। একটু দেখ তো গিয়ে দেরি হচ্ছে কেন, এতক্ষণে চলে আসার কথা।
মাঠান,
এই তো, এই চলে আসছে। আয় আয় আয়, দেখ মেয়েটা কাঁদছে, আয় তাড়াতাড়ি আয়, দেখ তোর নাম নিচ্ছিলাম এতক্ষণে।
এই তো আমরা চলে এসেছি।
ও মা, ওই আরেকটা এসেছে।
দেখি তো, দেখি তো, দেখি তো তোমার মুখটা কেমন হয়েছে। ও মা, দুই বোনকে তো একই রকম দেখতে হয়েছে। কি রে, তোরা একরকম দেখতে হয়েছিস? দেখেছিস পুতুল, তোরা যেরকম দুই বোন, তোদের দুই মেয়ে আবার দুই বোন একই রকম দেখতে হয়েছে, তাই না সোনা মা? একরকম দেখতে হয়েছে তোমাদের। ওলে বাবালে, ওলে বাবালে, বাবালে বাবালে, কাঁদে না কাঁদে না মা, এক্ষুনি খাওয়াবে তো সোনা মা। সবই ঠাকুরের লীলা, বুঝলি পুতুল?
কি হয়েছে Mitul? কি হয়েছে? নতুন মেয়ের মায়ের মুখটা এরকম শুকনো শুকনো কেন?
মা আসলে দিদির একটু ধকল হয়েছে তো তাই আর কি।
ধকল হয়েছে মানে?
বলছি সব পরে। চাপাদি একটু জল নিয়ে এসো না। দিদি তুই বস।
বসো বসো, ওকে বসা বসা বস। তুই একটু খাওয়াবি না?
হ্যাঁ আমি
কাঁদছে।
ওলে বাবালে বাবালে বাবা, মা এক্ষুনি খাওয়াবে, তোমার একটা বোন এসেছে না।
বস বস। চাপাদি জলটা আনো। হ্যাঁ
পুতুল, তোরা এসে গেছিস? ওমা, এই তো মিতুলের বাচ্চা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। Mitul, তোমাকে একটা কথা বলি। মাতৃত্ব হলো ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর তোমাকে দিয়েছেন, ঈশ্বরের অসীম কৃপা, তাই তোমার কোলে সন্তান এসেছে। অনেকে চাইলেও কিন্তু সন্তান পায় না। আর মাতৃত্ব এমন এক মহিমা যে মেয়েদের গোটা জীবনটাই অনেক সময় পাল্টে দেয়। দেখো, হয়তো তোমার সন্তানই তোমাকে ঠিক পথে নিয়ে আসবে, তোমার ভুল ত্রুটি শুধরে দেবে। আর আমি বলেছিলাম যে তোমার সন্তান হবার পর তুমি বাড়ি ছেড়ে চলে যাবে। তোমার চেহারাটা দেখে আমার ভালো লাগছে না, মুখটা কেমন যেন হয়ে আছে। তুমি কদিন এখানে বিশ্রাম নাও, সুস্থ হও, তারপরে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো চলে যেতে হবে। এখানে তো আমার কোনো জায়গা নেই, আমার কোথাও কোনো জায়গা নেই। তুই কেন আমাকে ফিরিয়ে আনলি বলতো বোন? কেন ফিরিয়ে আনলি আমাকে তুই? আমি তো চিরকালের মতো চলে যাচ্ছিলাম বোন, কেন ফিরিয়ে আনলি তুই আমাকে?
চির জীবনের মতো মানে কি বলছে Mitul? পুতুল কি বলছে আমি বুঝতে পারছি না।
মাঠান, দিদি আজ আত্মহত্যা করতে গিয়েছিল।
চলন্ত গাড়ির সামনে বাচ্চাটাকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল।
চলন্ত গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়তে গেছিল মানে? ও চলন্ত গাড়ির সামনে গেল কি করে?
মাঠান, কি করে বুঝবো যে ও এরকম একটা কাণ্ড করে বসবে বলুন তো? আমরা স্বাস্থ্য কেন্দ্র থেকে বেরিয়ে ওকে বললাম গাড়িতে উঠতে, ও কিছুতেই উঠতে চাইলো না। বারবার খালি বলছিল বাঁচতে চাই না, বাঁচবো না। বিশ্বাস করুন মাঠান, আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম ওকে। ও হঠাৎ করে দেখি ও আচমকা বাচ্চাটাকে নিয়ে দৌড়ে সোজা বড় রাস্তায় উঠে গেছে। মাঠান, কি বলবো, মানে পুতুল আর Mayukh যে ওকে কিভাবে বাঁচিয়েছে এখনো ভাবলে পরে না বুকের ভেতরে আমার টিপ টিপ করছে।
Mitul, তুমি কি Mitul? তোমার নিজের সন্তান রক্ত, নিজের সাথে সাথে তুমি তাকেও শেষ করে দিতে চেয়েছিলে।
তুমি পারলে কি করে Mitul, মা হয়ে এভাবে বাচ্চাটাকে?
মা বলি করতে পেরেছি বড় মা, মা না হলে করতে পারতাম না। আমি কি করতাম বলো তো? কি করতাম? কোথায় যেতাম আমার মেয়েটাকে নিয়ে? কোথায় যাওয়ার জায়গা নেই আমার। আমি মা হয়ে দেখতে পারতাম না, বিশ্বাস করো যে আমার সন্তান রাস্তার ধুলোয় বড় হচ্ছে, রাস্তা থেকে কুকুর বেড়ালের সঙ্গে এটো কুটে খাচ্ছে, আমি দেখতে পারতাম না। এর থেকে তো ভালো আমার আর আমার মেয়ের মরে যাওয়া।
Mitul, খবরদার, আমার সামনে দাঁড়িয়ে তুমি দ্বিতীয়বার এইরকম কথা উচ্চারণ করবে না।
মাঠান, আপনি রাগ দেখাচ্ছেন আমার ওপর। আপনি একবার বুঝতে পারছেন না যে আমি কত কষ্ট থেকে কথাগুলো বলছি। আমি দিদি হয়ে নিজের আত্মসম্মানের জলাঞ্জলি দিয়ে বোনের পা ধরে এই বাড়িতে আশ্রয় চেয়েছিলাম মাঠান। তো পুতুল স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে আপনার সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। কি করতাম আমি? আমার দেওয়ালে পিঠ থেকে গেছিল মাঠান। বললাম তো এই মেয়ের কোনো দায়িত্ব নেবে না, আপনি আপনার সিদ্ধান্ত থেকে অনড় থাকবেন, তাহলে আমি কি করবো মাঠান? আমি কোথায় যাব? এই পুতুল, পুতুল, তুই কেন আমাকে বাঁচালি বল? কেন আমাকে বাঁচালি? তুই জানতিস না যে আমার আর আমার মেয়ের জীবনের কোনো দাম নেই এই বাড়িতে? আমরা বাঁচি কি মরি কোনো কারোর কিছু এসে যায় না, তুই জানিস না? তুই কেন আমাকে বাঁচালি?
কেন বাঁচালি তুই পুতুল?
মাঠান, মাঠান, ও মাঠান, মাঠান, তুমি তুমি কোনোভাবে দিদিকে ক্ষমা করে দিতে পারো না মাঠান? দেখো না
আমি তো আমার সিদ্ধান্তের কথা আগেই জানিয়েছি এবং তুই সেই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছিস, তাহলে এই নিয়ে আবার কেন কথা হচ্ছে?
মাঠান, মাঠান, কথা হচ্ছে একটাই কারণে, আমিও তো একজন মা। অন্তঃসত্ত্বা অবস্থায় আমি বস্তিতে অতগুলো মাস কাটিয়েছি, আমি জানি ওইভাবে থাকতে কতটা কষ্ট হয়। আমি পেরেছি মাঠান, মাঠান দিদি পারবে না। হ্যাঁ, আমরা দুজনেই চাষার ঘরের মেয়ে, কিন্তু বিশ্বাস করো দিদি না ওইভাবে মানুষ হয়নি। দিদিকে মা বাবা খুব যত্নে মানুষ করেছে। মাঠান, মাঠান, এই অবস্থায় দিদিকে বাড়ি থেকে বের করে দিলে ও যদি বাচ্চাটাকে নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়ায়, আবার যদি কিছু করে ফেলে মাঠান, আবার যদি এরকম কিছু করে, তখন কি আমরা নিজেদের ক্ষমা করতে পারবো? একটা সিদ্ধান্তে অনড় হতে গিয়ে এত কঠোর না মাঠান, দুটো মানুষের প্রাণ চলে যাবে।
মাঠান, মাঠান, আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না মাঠান। আমি ওর মেয়েটাকে নিয়ে কোথায় যাবো বলুন? মাঠান, আমাদের একটু আশ্রয় দিন না মাঠান। আমার কোনো বড় ঘরের দরকার নেই, আমি যে কোণে ঘরে থাকি সেই কোণে ঘরে থাকবো, কিন্তু আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না মাঠান। আমি কোথায় যাবো মাঠান? আপনাদের খাওয়া হয়ে গেলে যে খুদ করে পড়ে থাকবে আমি আমার মেয়ে সেটাই খাবো। মাঠান, আমাদের তাড়িয়ে দেবেন না মাঠান। আমি কোথায় যাবো মাঠান? আমাদের তাড়িয়ে দেবেন না মাঠান। মাঠান, আমি আপনার সব কথা শুনবো মাঠান, আমি কোনোদিনও অবাধ্য হবো না। আমি কথা দিচ্ছি মাঠান, আমি আমার সন্তানের দিব্যি দিয়ে কথা দিলাম আপনাকে।
ঠিক আছে, চুপ করো Mitul, চুপ করো, শান্ত হও তুমি। তোমার মুখ দেখে মনে হচ্ছে আমার যে তুমি যেটা বলছো সেটা মন থেকে বলছো, নিজেকে পাল্টানোর চেষ্টা তুমি করবে। পুতুল, Mitul এ বাড়িতে থাকতে পারে।
মাঠান, আপনার মতন মানুষ আমি সত্যি কোনোদিনও দেখিনি। আপনার এত বড় মন, আপনার মনে এত দয়া। মাঠান, আজকে আপনি আমার মেয়েটার মুখ চেয়ে যে সিদ্ধান্ত নিলেন সেটা আমি কোনোদিনও ভুলবো না মাঠান, কোনোদিনও ভুলবো না।
দিদি চুপ কর, আর কাঁদিস না, এমনি তুই দুর্বল হয়ে আছিস।
তা তো হবেই। ছোট, মিতুলকে ঘরে নিয়ে যা, যা তো।
ছোট বৌমা, মিতুলরা যে ঘরে থাকতো সেই ঘরেই ওরা থাকবে, ঘরটা খুলে দাও।
Mitul চলো এসো।
মা, আমি বলছিলাম কি, এটা তুমি খুব ভালো ডিসিশন নিয়েছো। সে রাস্তায় যে কাণ্ড হচ্ছিল না, তুমি তো ছিলে না, মানে বলে বোঝাতে পারবো না। গাড়ি ঘোড়া, তার মধ্যে ওইটুকু বাচ্চাকে নিয়ে ছুটছিল, মানে আমার কি ভয় লাগছিল। ওই পুতুল ছিল, Mayukh ছিল, সেই জন্য রক্ষা পেয়েছি।
পুতুল মারে, এবার কিন্তু ওকে খাওয়াতে হবে, অনেকক্ষণ ধরে কাঁদছিল। নে তো, নে একটু খাইয়ে নে, অনেক দেরি হয়ে গেল, যা।
মৈনাক, এই তোমার আসার সময় হলো? তুমি তো দাদু ভাইয়ের পা ধরে বলেছিলে যে তোমার মেয়েকে বউকে তুমি দেখতে যাবে, কি হলো তার?
হেলে আমি তো গেছিলাম, হ্যাঁ গেছিলাম। কি কি Mayukh ভাই, পুতুল, আমি গেছিলাম তো, আমি তো ওখানে গিয়ে দেখলাম মা মেয়ে দিব্যি আছে, গেছিলাম তো।
ব্যাস, তাতেই তোমার সব দায়িত্ব শেষ তো মৈনাকদা? তুমি তো জানতে যে আজকে দিদিকে ছাড়বে, তোমার একবার মনে হলো না যাই, তুমি সব দায়িত্ব আমাদের ঘাড়ে ফেলে দিয়ে নিচে হাওয়া হয়ে গেলে। বাহ, তোমার একবারও মনে হলো না যে দিদিকে ওখান থেকে রিলিজ করার সময় তোমার ওখানে থাকা উচিত, ডাক্তারের সাথে একবার অন্তত কথা বলা উচিত? ডেলিভারির সময়ও তো তোমাকে আমরা অনেকবার ফোন করেছিলাম, তুমি ফোনই ধরোনি। আমাকে বন্ডে সই করিয়ে ভর্তি করাতে হয়েছিল। তুমি কোথায় ছিলে? তোমার একবারও মনে হলো না যে আজকের দিনটা অন্তত বাবা হিসেবে, স্বামী হিসেবে হসপিটালের কাগজে একটা সই করি? খরচ খরচা সবই তো মাঠান দিচ্ছে, তোমার থেকে এর থেকে বেশি তো আর কেউ চাইতো না। তোমার একটুও লজ্জা নেই তাই না? ছি, তুমি এতটাই নির্লজ্জ একজন মানুষ যে স্বামী হিসেবে এইটুকুও করতে পারলে না। তোমার লজ্জা হওয়া উচিত। সবকিছু হয়ে গেছে, তারপর তুমি কি দেখতে এসছো এখানে? কেন এসছো? এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে তুমি, এই মুহূর্তে বেরিয়ে যাবে।
লে আমি না বুঝতে পারছি না। দেখো, আমি ভেবেছিলাম যে এই গোটা ব্যাপারটার জন্য আমি তো কোনো টাকা পয়সা সেইভাবে দিতে পারছি না, আমি ওখানে থেকে কি করব? তা বলে তুমি এইভাবে আমাকে বলবে?
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কারণ তোমার এই গা ছাড়া ভাবের জন্যে, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানোর জন্য, কোনো দায়িত্ব না নেওয়ার জন্য আজকে দুটো মানুষের প্রাণ চলে যেত। তুমি জানো আজকে দিদি বাচ্চাটাকে নিয়ে মরতে বসেছিল?
কি বলছো? Mitul সুইসাইড করতে গেছিল কেন?
কেন মানে? তুমি বুঝতে পারছো না দিদির এখন কি দিশেহারা অবস্থা? তুমি একবারও দিদিকে আশ্বাস দিয়েছো যে তুমি দিদির দায়িত্ব নেবে, বাচ্চাটার দায়িত্ব নেবে? একবারও তো বলনি। দিদি তো দেয়ালে পিঠ থেকে গেছে, মানুষটা কি করবে? তাই কিছু বুঝতে না পেরে বোধহয় দিদি এমন একটা কাজ করতে যাচ্ছিল। মা মঙ্গলচণ্ডীর অনেক দয়া যে দিদিকে আর তোমার মেয়েকে আমি বাঁচাতে পেরেছি। আজ যদি দিদির কিছু হয়ে যেত তার দায় তুমি নিতে?
দেখো পুতুল, আমি সত্যি বুঝতে পারিনি যে Mitul এরকম একটা সুইসাইড করতে যাবে, এরকম একটা স্টেপ নেবে। তাহলে তুমি এই সমস্ত দায় আমার ঘাড়ে চাপিয়ে দিতে পারো না। আচ্ছা তুমিই বলো, আমি কি তোমার দিদিকে বিয়ে করতে চেয়েছিলাম? আমি তো চাইনি। তুমি তো রীতিমতো জোর করে সমস্ত গ্রামের লোকেদের উস্কে দিয়ে আমাদের বিয়েটা দিয়ে দিয়েছিলে। আর সব থেকে বড় কথা, তোমার দিদিও তো আমাকে বিয়ে করতে চাইনি। আরে বাবা, এসব বিয়ে বাচ্চা এইসবের ছেলেই না, I am not marriage material. হ্যাঁ দেখো, শুধুমাত্র তোমার দিদিকে সাহায্য করতে গিয়ে যাতে ওর বদনাম না হয় সেই জন্য আমি বাধ্য হয়ে ওকে বিয়ে করেছিলাম আর এই স্বামী স্ত্রীর নাটক করছিলাম, সেটা আমার অপরাধ হয়ে গেল। দেখো তোমরা সবাই তো রীতিমতো জোর করে তোমার দিদি মানে Mitul কে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছিলে।